জীবনে প্রথমবার কক্সবাজার যাইয়া আমি কি কি করলাম, কি কি দেখলাম, আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমি ঢাকা থেকে রওনা হয়ে গেলাম কক্সবাজারের পথে। তো কক্সবাজার আসতে আসতে আমাদের সকাল হয়ে গেছে। সকালে অনেক টায়ার্ড ছিলাম আর সেই জন্য বের হয় নাই, বাট চারপাশে অনেক কুয়াশাও ছিল। তারপর বারোটার দিকে আমরা বের হয়েছি। তো চারপাশ তখনও অনেক কুয়াশা ছিল, বাট সমুদ্র পাড়টা অনেক ভালো লাগতেছিল, কারণ সমুদ্র অনেক উত্তল ছিল, অনেক সুন্দর ঢেউ হইতেছিল। তারপর আমি একটু দুপুরের দিকে এই যে ঝাউবনে গেছি, বাট তখন ঝাউবনে আশপাশে কেউ ছিল না, একদম নিরিবিলি শুনশান ছিল। নিরিবিলি ছিল দেখে আমার বেশি ভাল লাগছে। ঝাউবনটা আসলে অনেক সুন্দর, এই জায়গাটা আমার খুব ভাল লাগছে। তো এই তো বিকেল টাইমে আমরা চলে আসলাম সূর্য ডোবা দেখতে। সূর্য ডোবাটা দেখতে এত বেশি সুন্দর লাগে, আমার এত ভালো লাগছে। পুরো বিকেলটা এত সুন্দর ছিল, আর সমুদ্রটাও বেশ শান্ত ছিল, আমার অনেক ভাল লাগছে। এই জন্য চারপাশটা অনেক সুন্দর পরিবেশ ছিল। তো তারপর পরের দিন সকালবেলা আমরা হিমছড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এই যে মেরিন ড্রাইভ রাস্তাটা অনেক সুন্দর ছিল, আর যেতে যেতে আমরা অনেক বেশি এনজয় করছিলাম। অনেক সুন্দর রাস্তাটা, আমার অনেক বেশি ভাল লাগছে। তারপরেই তো এই যে পাহাড়ে ওঠার সিঁড়িটায় কাছে পৌঁছে গেলাম, বাট এই পাহাড়ে উঠতে আমার এত বেশি কষ্ট হয়েছে, অনেক কষ্ট লাগছে, অনেক সময় লাগছে। মাঝপথে তো ভাবছিলাম আমি উঠতেই পারবো না। তো যাই হোক, তারপর যখন উঠছি আমার সব ক্লান্ত দূর হয়ে গেছে, কারণ এই পাহাড়ের উপরে থেকে সমুদ্রটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আমি যেন আবার নতুন করে এনার্জি ফিরে পাইছি আরও উপরে যাওয়ার জন্য। তো তারপর এই তো আমি আরও উপরে চলে গেছি, একদম উপরে। তো একদম উপরে থেকে আমার অনেক বেশি ভাল লাগছে, কারণ সমুদ্রটা এত বেশি সুন্দর লাগছে, চারপাশটা এত সুন্দর ছিল। সমুদ্র দেখব পাহাড়ে বৈশা, এই এই জিনিসটা অনেক বেশি ভালো আর রোমাঞ্চকর ছিল। আর এখানে আমার ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।